পাশের ছবিতে দেখতে পাচ্ছেন শিডিউল সার্ভিস বা ফ্রি সার্ভিসের 20টি পয়েন্টের চেক আপ। ফ্রি সার্ভিস বা শিডিউল সার্ভিসে নাট বল্টু টাইট দেওয়া কি একটি অথরাইজ SERVICECENTER করে? আপনাদের কাছে প্রশ্ন থাকলো। সুজুকি পোর্ট সিটি মোটরসের অথরাইজ SERVICECENTER হতে সার্ভিস বুকিং নিয়ে আসা বা সরাসরি ভিজিট করে যখন একটি Suzuki customer warranty free service বা শিডিউল সার্ভিস নিতে আসে, তখন আমাদের টেকনিশিয়ানরা ঠিক আসলে কি কাজটা করে তাই নিয়ে আজকের পুরো ভিডিওটি। এখানে আমি একটু জানিয়ে দিই, আমাদের সুজুকি কাস্টমার প্রত্যেকেরই একটি ইঞ্জিন ওয়ারেন্টি সার্ভিস বুক আছে, তাই না? যেখানে রেগুলার বেসিসে 2 মাস পর পর সার্ভিস থাকে এবং ওই সার্ভিসসমূহ করতে আসাকালীন আমাদের 7টা বেড প্রত্যেকটি টেকনিশিয়ানেরই একটি বুকে থাকা ওই 20টি চেক আপ পয়েন্টকে চেক, অ্যাডজাস্ট, প্রয়োজনের পরিবর্তন করে আর এইভাবে মেনটেন করে সার্ভিস নিলে as a responsible bike rider আপনার বাইক আপনাকে সেরা রাইডিং এক্সপিরিয়েন্সটা দিবে বলে আমি জানি। আর আমরা প্রত্যেক দিন এই মোটো নিয়েই কাজ করি যেন প্রত্যেকটি কাস্টমারই তার শিডিউল সার্ভিসটি সঠিকভাবে পায় এবং সার্ভিস সময়ের সাথে একটি ফ্রি বাইক ওয়াশ তো আছেই। আবার অনেক কাস্টমার আছেন যারা বাইক ওয়াশ করলে বৃষ্টি নামে, এতে আমাদের কোনো জাদু নেই। এখানে মূলত আপনার বাইকটি টেস্ট ড্রাইভে যাওয়া হতে শিডিউল সার্ভিসে থাকা 20টি পয়েন্টের সার্ভিসটি আমাদের টেকনিশিয়ানে কাজ করে থাকে, যা একটি 1.5-2 ঘন্টার সময় লাগে সর্বোচ্চ। আর আমি পুরো 1.5-2 ঘন্টার সার্ভিসটা আপনাদেরকে ছোট পরিসরে 7-8 মিনিটের মধ্যে দেখানোর চেষ্টা করছি।
তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি বর্ণা এখানে সাইন আউট করছি। আর লাস্টে একটা অনেস্ট কাস্টমার রিভিউ আছে, অবশ্যই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন আর অবশ্যই ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
এতক্ষণ ধরে দেখতে পাচ্ছিলেন আমাদের যে জেনারেল সার্ভিসটা হয় রেগুলার বেসিসে, ওই জেনারেল সার্ভিসটা আপনাদেরকে পুরোটা আপনাকে দেখানো হয়েছে কিভাবে করি আমরা। আমাদের সার্ভিস কাস্টমার আমার সাথে আছেন, আমি ওনার কাছে সরাসরি জিজ্ঞেস করবো ওনার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল। ভাইয়া নামটা যদি বলতেন। হ্যাঁ
আমার নাম সাইফ।
ভাইয়া, কি গাড়ি ইউজ করছেন, কতদিন ধরে ইউজ করছেন?
আমি সুজুকি জিক্সার এফআইটা ইউজ করতেছি 4 মাস।
আচ্ছা
হ্যাঁ, আমি সবসময় এখান থেকে সার্ভিস নিই অ্যান্ড সার্ভিসটা আমার খুব ভালোই লাগে, সে কারণে আমি নর্মালি এখান থেকে সার্ভিস।
আচ্ছা, আজকে যে সার্ভিস হচ্ছিল, এর আগেও কিন্তু আমাদের 24x check আপের সার্ভিসটা জেনারেল সার্ভিস হয়ে আসছে, ঠিক আছে?
জি। জি।
আগে এটা দেখাই দেওয়া হয়নি, আজকে আপনাকে পুরোটা বিষয় দেখানো হলো। তো আপনি কি এটা আগে জানতেন যে এরকম করে সার্ভিসটা হইতো, নাকি এটা ভাবতেন যে নাট বল্টু টাইট দিছে আর ওয়াশ দিছে?
না, ওটা অবশ্য আমাকে ওই যার থেকে আমি করাই ভাই আমাকে সবসময় দেখাই করতো, অ্যান্ড আজকেরটা আপনি আলাদাভাবে বুঝাইছেন, ওইটা সত্যি অতটুকুই।
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে অনেক সময় দেখায় না, কাস্টমার সার্ভিস নিজে বাইরে গেছে, অনেক পুরোটা 1.5 ঘন্টার একটা সময় ছিল, ঠিক আছে?
জি।
ওই সময় মানুষের হয় ওনা যে ওখানে দাঁড়ায় জিনিসটা দেখবে, ঠিক আছে? আর আমাদেরও পসিবল হয় না যে পুরোটা ভিডিও করাটা, অনেক লেংদি একটা ব্যাপার। যাই হোক, আপনার আদার্স সবকিছু মিলে আপনার পুরো মানে কেমন ফিল হচ্ছে?
হ্যাঁ, আমার ভালোই লাগে এখান থেকে সার্ভিস সবসময় নিয়ে ভালো লাগে, আজকেও ভালোই লাগতেছে।
এখানে এনভায়রনমেন্টটা কেমন, মানে লোকাল থেকে ভালো নাকি?
অবশ্যই লোকাল থেকে ভালো, সে কারণেই তো এখানে আসা না, লোকাল তো আর ওরকম না।
আর অন্যান্য বাইকার্সদের জন্য আপনার কোনো মন্তব্য আছে? অথরাইজ SERVICECENTER থেকে সার্ভিস নিয়ে?
হ্যাঁ, আমি তো সবগুলো বাইকারকে বলবো যে SERVICECENTER থেকে, মানে যে ব্র্যান্ডের বাইক ইউজ করো SERVICECENTER থেকে সার্ভিস নিতে, জি, লোকাল থেকে না নিতে।
Thank you so much আমার টাইমটা দেওয়ার জন্য আর পুরো বিষয়টা বলার জন্য। এখন থেকে আপনি ফিউচারে আমাদের এখান থেকে সার্ভিস কন্টিনিউ করবেন, আমাদের কোনো সার্ভিস আপনার কাছে আসবে না, আর আপনার চ্যানেলের মাধ্যমে সব পুরোপুরি ভালো একটা performance. Thank you so much. So এভাবেই আমরা সার্ভিসটা কন্টিনিউ করছি। আশা করছি আপনারাও এটা ফিল করতে পারছেন যে একটা অথরাইজ SERVICECENTER থেকে সার্ভিস নেওয়া আর লোকাল SERVICECENTER সার্ভিস নেওয়ার পার্থক্যটা। সো এরকম ভিডিও নিয়ে আমি আবারও আসবো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।